বিচারকেরা আমাদের প্রত্যেক বন্ধুদের মধ্য থেকে সেরাকেই বেছে নেবেন, আর তাই এইবার মঞ্চে আরো একজনকে ডাকবো, তাকে সেখানে তার গান দিয়ে প্রমাণ করতে হবে সে আমাদের বাকি বন্ধুদের থেকে সেরা কিনা। আসছে এবার নোবেল চৌধুরী।
গাও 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 রে সবাই গাও, গানে গানে সুন্দর এক পৃথিবী সাজাও।
স্যার, আসসালামু আলাইকুম ম্যাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা
স্যার, আমি প্রথমেই শ্রদ্ধেয় কুমার বিশ্বাস স্যারের একটি গান করতে যাচ্ছি।
আচ্ছা,
খুব টেনশনে আছো তাই না?
No ma'am.
আচ্ছা তাহলে পরে শুরু করে দাও।
দেখতে তো খুবই সুন্দর লাগছে।
প্রথমে পা দুটোকে ফাঁক করে নিয়েছো, এটা আমরা খেয়াল করছি।
হ্যাঁ, এটা না, এটা হচ্ছে স্টাইল। এইভাবেই কুমার বিশ্বাস
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এইভাবে করেই
ঠিক আছে।
স্টার্ট।
ভালো মন্দের ধার ধারে না যা বলার বলুক লোকে, ভালো মন্দের ধার ধারে না যা বলার বলুক লোকে, প্রেমের মানুষ ঘুমাইলে সাইয়া থাকে, প্রেমের মানুষ ঘুমাইলে সাইয়া থাকে। প্রেম আগুন যা হৃদয়ে ভরা, অন্যে কি বুঝিবে তাহা সে জন ছাড়া। আর প্রেম আগুন যা হৃদয়ে ভরা, অন্যে কি বুঝিবে তাহা সে জন ছাড়া। সে জানে তার কেমন করে,
বাপরে,
সে জানে তার কেমন করে, কি জ্বালা পোড়া বুকে।
ও না,
প্রেমের প্রেমের মানুষ, প্রেমের মানুষ, প্রেমের মানুষ, প্রেমের মানুষ ঘুমাইলে সাইয়া থাকে।
হাই,
বাহ বাহ বাহ, খুব সুন্দর।
চলে আসো চলে আসো, আর শুনতে চাও?
আরেকটা গান শুনবো নাকি? আচ্ছা শুনে চল।
হ্যাঁ স্মার্ট আজকে শুনে
আচ্ছা আচ্ছা শোনা, এবারও কি কোটটা পরে নাকি এবার কোটটা একটু?
এবার ওটা তুমি
খুলবা না? কোট একটা কোটটা খুলে ফেলো।
খুলে ফেলবো?
হ্যাঁ দেখি, গাইটা সুন্দর লাগছে তো।
না, গান গাইতে গাইতে খুলে ফেলো।
ম্যাডাম, কি ধরনের গান শুনবেন?
তুমি কি ধরনের শোনাতে পারো?
সব ধরনের।
সব ধরনের।
ব্যান্ড গাই।
গাও।
পাগলা হাওয়ার তরে মাটির পিটিম নিভু নিভু করে, ওরে ওরে হাওয়া থাম না রে, বন্ধু আসছে বহুদিন পরে, ওরে ওরে হাওয়া থাম না রে বন্ধু।
আচ্ছা এই যে শোনো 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 শোনো, এগুলো গান তো সুন্দর গাইছো দেখলাম, এবার একটু নরম।
নরম।
নরম গান গাও, নরম
হ্যাঁ স্যার, লোকগীতি না আধুনিক?
আধুনিক, আধুনিক, প্লিজ প্লিজ।
আধুনিক
না না, এই শোনো, আধুনিক টাইপের হয়েই তো গেল।
আধুনিক নরম একটা শিখ,
না না না, প্লিজ প্লিজ।
তুমি একটু একদম ডিফারেন্ট কিছু শোনাও না।
একটা ব্যালেট শুনি,
হ্যাঁ,
এই শোনাও না, রবীন্দ্রসঙ্গীত পারো?
রবীন্দ্রসঙ্গীত পারি কিন্তু।
আচ্ছা ঠিক আছে, বুঝলাম। তোমার নজরুল পারো?
হ্যাঁ ম্যাডাম।
হ্যাঁ ম্যাডাম, এত তাড়াতাড়ি একটা শুনি না দেখি।
বলো কি?
সে চলে গেছে বলে কি গো স্মৃতিও হয়ে যায় ভোলা, তার স্মৃতিও হয়ে যায় ভোলা, সে চলে গেছে বলে।
মা,
ওগো মনে হলে তার কথা আজও, মনে হলে তার কথা আজও, মর্মে সে মোর দোলায় আজও, মর্মে সে মোর দোলায়।
তুই গান গাইতে গেতে আয়, গান গাইতে গেতে আয়, গান গাইস না।
সে চলে গেছে বলে।
চলে যেও না, চলে যেও না, কাছে চলে আসো।
Thank you ma'am. চলে গেছে বলে কি গো স্মৃতিও হয়ে যায় ভোলা, তার স্মৃতিও হয়ে যায় ভোলা, সে চলে
নরম, এবার কি সুন্দর নরম। মা,
কেউ প্রেম করে।
গেছে বলে। আপনি গান স্যার?
ও হ্যাঁ, গাও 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 গাও। আপনার গান গাইছে?
যায় দিন যায় একাকী, তার বিহনে কেমনে বলো থাকি, যায় দিন যায় একাকী।
কেমনে বাজবে?
গাইতে গাইতে তুমি চলে যাও।
তার বিহনে কেমনে বলো থাকি, ভালোবাসা তরে অভিমানে কেঁদে মর।
আসসালামু স্যার। অন্তরে অভিমানে কেঁদে মরে, ও বুকেতে দুঃখ বেঁধে রাখি, যায় দিন।
এবার টানটা
Bye sir. Bye madam.
যাই দিন।
যায় দিন।